নমস্কার, রবিবার আর Samanupat হাজির পঞ্চতন্ত্রের গল্প নিয়ে। আজকে আমাদের গল্প সাবাস খরগোশ। একটা বিশাল বড় বন ছিল, সেই বনে অনেক পশু পাখি বাস করত। আর সেই বনের যে রাজা ছিল পশুরাজ সিংহ, তার নাম ছিল ভাসুরক। ভাসুরক ভীষণ নির্দয়ী রাজা, অকারণে পশু হত্যা করত। তার খাবারের জন্য যত পশু দরকার তার থেকে অনেক বেশি পশু হত্যা করত। আর তাই দিন দিন বনে পশুর সংখ্যা কমে যাচ্ছিল। তাই পশুরা ভীষণ চিন্তিত। তারা এটাই ভাবতে লাগলো যে এই বনে তাদের অস্তিত্ব তারা টিকিয়ে রাখবে কি করে। তাই তারা একদিন সভা ডাকলো, আর সেই সভায় বনের যত পশু পাখি আছে সবাই এসে যোগ দিল। সভায় সভাপতিত্ব করার দায়িত্ব পড়ল এক হরিণের। হরিণ ভীষণ গম্ভীর মুখে সকলকে বলল, ভাই সকল, তোমরা তো জানো আমরা আজকে এখানে কেন সমবেত হয়েছি। আমাদের রাজা ভাসুরক দিন দিন নির্দয়ী হয়ে উঠছে। আমাদের ভাসুরকের বিরুদ্ধে গিয়ে কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে। হয় তাকে থামাতে হবে অথবা কিছু একটা চাতুরি করতে হবে। কিছু তো আমাদের করতে হবে আমাদের এই অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। তাই সবাই মিলে আপনারা চিন্তা করুন কি করা যায়। তখন সবাই মিলে চিন্তা করতে লাগলো। অনেক চিন্তা করার পর তারা সিদ্ধান্ত নিল যে তারা ভাসুরককে গিয়ে বলবে ভাসুরক যেন আর নিজে থেকে পশু হত্যা না করে। তারা নিজেরাই প্রতিদিন একজন করে পশু ভাসুরকের কাছে যাবে। এরকম ভাবে হয়তো এই বনের পশুদের অস্তিত্ব আরো একটু কিছুদিন বেশি থাকবে। এইভাবে রোজ একটা করে পশু ভাসুরকের কাছে যেত তার খাদ্য হিসাবে। এইভাবে চলতে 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 একদিন এলো একটা খরগোশের পালা। সেই খরগোশ ভীষণ দুঃখী মনে যাচ্ছে ভাসুরকের কাছে। তারা যেতেই ইচ্ছা করছে না, হেলতে দুলতে দিক তাকিয়ে ওদিক তাকিয়ে বনটাকে একবার শেষবারের মতো দেখে নিয়ে ইত্যাদি করে সে যখন ভাসুরকের কাছে পৌঁছে গেছে, ভাসুরকের ভীষণ খিদে পেয়েছে আর ভাসুরক ভীষণ রেগে আছে। কেন তুমি এত দেরি করলে বলে খরগোশকে যখন একদম ভীষণ বকাবকি করছে, তখন খরগোশের মাথায় একটা বুদ্ধি এলো। খরগোশের মনে পড়লো সে বনে আসবার সময় একটা পুরানো কুয়ো দেখেছিল।
সে বুদ্ধি করে সিংহ ভাসুরককে বলল, রাজামশাই, আমি তো আপনার কাছে অনেক আগে চলে আসতাম, কিন্তু রাস্তায় আমাকে আর একটা সিংহ আটকিয়েছিল, সে আমাকে খাবে বলছিল। আমি অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে তবে আপনার কাছে আসতে পেরেছি। সে কথা শুনে ভাসুরক তো ভীষণ রেগে গেল, বলল, কি আর একটা সিংহ আছে এই জঙ্গলে? কই চলো আমাকে নিয়ে গিয়ে দেখাও। খরগোশ তো মনের আনন্দে টুকটুক টুকটুক করে সামনে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, আর সিংহ তাকে ফলো করছে। এবারে কুয়োর কাছে গিয়ে খরগোশ বলল, মহারাজ, আপনি একবার উঁকি মেরে দেখুন, দেখবেন ওখানে একটা সিংহ আছে। কুয়োর মধ্যে জল ছিল অল্প। যেই সিংহ মুখ বাড়িয়েছে অমনি সেই কালো জলে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পেয়েছে। আর সিংহ অমনি ভেবেছে যেটা আর একটা সিংহ, তাই সে গর্জন করে তাকে প্রথমে শাসাতে গেছে। সিংহ যখন গর্জন করছে তখন ওই কুয়ো, ফাঁকা কুয়োতে প্রতিধ্বনিত হয়ে তার গর্জনটাই সে আরো ভয়ঙ্কর ভাবে শুনতে পাচ্ছে। তখন তার মনে মনে বিশ্বাস জন্মালো যে এই সিংহটা তো তাহলে আমার থেকেও শক্তিশালী, এ যদি বনে থাকে আমি তো আর রাজত্ব করতে পারবো না, তাই একে আমায় মেরে ফেলতে হবে। এই ভেবে সিংহ ভাসুরক ঝাঁপ দিল কুয়োর মধ্যে আর মারা গেল। খরগোশ মনের আনন্দে লাফাতে লাফাতে বাড়ি চলল। পথে যার সঙ্গেই দেখা হলো তাকেই পশুরাজ সিংহের মৃত্যুর খবর দিল, আর সবাই তার পিঠ চাপড়ে বলল, সাবাস খরগোশ। গল্প শেষ করে দমনক করটককে বলল, বুঝলে তো বন্ধু, যার বুদ্ধি আছে তারই বল আছে, বুদ্ধিহীনের আবার বল কোথায়? তুমি একদম চিন্তা করো না, আমি সঞ্জীবক আর পিঙ্গলকের মধ্যে ঠিক বিচ্ছেদ ঘটাবো। কিন্তু সুযোগ আর পায় না দমনক। তার কারণ যেখানে সঞ্জীবক সেখানেই পিঙ্গলক, যেখানেই পিঙ্গলক সেখানেই সঞ্জীবক, একা আর কাউকেই পাচ্ছে না। একদিন সেই সুযোগও এসে গেল। দেখল পিঙ্গলক মধ্যাহ্ন ভোজনের পর শুয়ে শুয়ে নিজের গা চেটে চেটে পরিষ্কার করছে। দমনক তখন কাছাকাছি গিয়ে বলল, মহারাজ সব কুশল তো? মহারাজ বলল, হ্যাঁ আমার তো সব কুশল, কিন্তু মন্ত্রী তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তিত। তখন দমনক বলল, রাজামশাই, মন্ত্রীমশাইদের উচিতই সবসময় রাজাকে সৎ পরামর্শ দেওয়া, সৎ উপদেশ দেওয়া। আপনি যদি অভয় দেন তো বলি। তখন পিঙ্গলক বলল, হ্যাঁ নিশ্চয়ই, বলো কি বলতে চাও। উনি বলল, মহারাজ, সঞ্জীবক কিন্তু আপনার উপর একটু বিরক্ত হয়েছে, আপনি কিন্তু সাবধানে থাকবেন, ওর মতলব কিন্তু ভালো নয়। পিঙ্গলক এই কথা হেসে উড়িয়ে দিল, বলল, তুমি সঞ্জীবককে যতটা চেনো তার থেকে অনেক বেশি আমি চিনি, আমার বিরুদ্ধে ও কিছু করতেই পারে না। তখন দমনক বলল, ভালো কথা মহারাজ, আপনার এত প্রাণের বন্ধু, কিছু না করলেই তো ভালো, কিন্তু দেখবেন অনাত্মীয়কে আত্মীয় বানাতে গিয়ে আবার চণ্ডবরের মতো অবস্থা যেন না হয়। পিঙ্গলক চণ্ডবরের গল্প জানতো না, জিজ্ঞেস করলো, সেটা কি গল্প শোনাও। আর দমনক শুরু করলো চণ্ডবরের গল্প। কি সেই গল্প? পরের রবিবার।